আসসালামু আলাইকুম, welcome to Mami's kitchen. আজকে আমি আপনাদের সাথে অসাধারণ একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, যেটা খাবার পর আপনার গতানুগতিক মাংস রান্নার ধারণাই পাল্টে যাবে। এত অসাধারণ এই রেসিপিটা, যেটা খাওয়ার পর আপনি এই মাংসের তরকারিটার উপর ক্রাশ খেয়ে যাবেন। চলুন তবে শুরু করা যাক। প্রথমে আমি একটি কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে নিয়েছি এবং এতে এখন আমি কিছু মশলা দিব। দিলাম তেজপাতা, এলাচ, চারটা দারচিনি সামান্য পরিমাণে এবং তিনটা লং। মশলাগুলো সুন্দর করে ভাজা হয়ে গেলে যখন এটার স্মেলটা ছড়িয়ে পড়বে তখন আমি এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি এক কাপ। পেঁয়াজ কুচিটা আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ পর্যন্ত এটা বেরেস্তার কালার চলে না আসে। বেরেস্তার কালারটা চলে আসলে আমি এতে দিয়ে দিব একটা টমেটো এরকম কুচি করে কাটা। টমেটোটা সুন্দর করে ভেজে আমি এতে দিয়ে দিব আদা রসুনের পেস্ট এক চা চামচ। এরপর আমি মশলাটা সুন্দর করে কষানোর জন্য দিয়ে দিব হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এবং জিরা ধনিয়ার গুঁড়া। সুন্দর করে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি যখন তেলটা এরকম উপরে উঠে আসবে মশলাটার, তখন আমি এতে দিয়ে দিব মাংস। এই মুরগির মাংসটা আমি বাসায় যেভাবে নর্মালি কাটা হয়, পিস করা হয়, আমি ঠিক সেভাবেই পিস করে নিয়েছি। আপনি চাইলে যে কোনো স্টাইলে এটার পিস করতে পারবেন। এরপর আমি এই মশলাটার মধ্যে সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে দিব তরকারিটার মধ্যে। এরপর আমি এরকম হাই হিটে মাংসটা ভেজে নিব। একটুও ঢেকে ঢুকে দিব না, জাস্ট এইভাবে ভেজে নিয়ে যখন তেলটা উপরে উঠে আসবে তখন আমি এতে দিয়ে দিব এক কাপ পরিমাণে দুধ। দুধটা আমি আগে থেকেই জাল করে নিয়েছি। এই দুধের মধ্যেই আমি এই মাংসের তরকারিটা রান্না করব, এতে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। এরপর এটাকে আমি ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। সুন্দর করে সিদ্ধ হয়ে গেলে এতে আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া এবং ঝোলটাও শুকিয়ে এরকম গ্রেভি হয়ে গিয়েছে দেখুন। এখন আমি এতে দিয়ে দেবো the secret tips, সামান্য পরিমাণে আমচুর পাউডার। এই আমচুর পাউডারটা আপনার তরকারি জাস্ট নেক্সট লেভেলে নিয়ে যাবে। অসাধারণ হবে এটার টেস্ট, আপনি খেয়ে বলবেন বাহ, এটা আমি কি খেলাম। ব্রয়লার মুরগির এই অসাধারণ রেসিপিটা আমাদের একদম পাগল পাগল বানিয়ে ফেলবে। দেখুন এটার জাস্ট গ্রেভিটা দেখুন কত অসাম হয়ে গিয়েছে এবং তেল ভেসে উঠেছে। এই তরকারিটা আপনি যে কোনো কিছুর সাথে আসলে খেতে পারবেন, লাইক ভাতের সাথে খেতে পারবেন, পোলাও, রুটি, নান, যে কোনো কিছুর সাথে এটা একদম মানিয়ে যাবে। দেখুন কত ইয়ামি দেখতে হয়েছে। জাস্ট আপনার পরিবারের সবাই খেয়ে এটাকে একদম ফার্স্ট প্রায়োরিটিতে দিয়ে দিবে। তো বলুন আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো এবং আপনিও এটা অবশ্যই ট্রাই করবেন, করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর আমার ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। Thanks for watching.